যুবকেরা বলছে যখন বিয়ে করবে, বিয়ে করেনি তার আগে ওদের ব্রেনে থাকে সব থেকে সুন্দরী মেয়েকে বিয়ে করব। এটা যুবকদের প্রথম ধারণা, সব থেকে সুন্দরী একটা মেয়েকে বিবাহ করব। কিন্তু যেই সময় ও যখন বিবাহ করতে যাচ্ছে, এখন মেয়ে খোঁজাখুঁজি শুরু হলো। তো দেখা যাচ্ছে একটা মেয়ে সৌন্দর্য তেমন খুব একটা নেই, তবে মেয়েটার ভিতরে ধার্মিকতা রয়েছে, বংশ ভালো এবং পরিবারে আর্থিক অবস্থা ভালো রয়েছে। এবং আরো 10টা মেয়ে দেখলো, দেখার পর দেখছে ওই মেয়েগুলোর সৌন্দর্য আছে ভালোই, কিন্তু মেয়েগুলোর চরিত্র ঠিক নেই বা তাদের বংশ ঠিক নেই, আর্থিক অবস্থা তেমন ভালো নেই। আর এই মেয়েটি দেখতে সুন্দর অথচ না হলেও মেয়েটার মধ্যে ধার্মিকতা রয়েছে, পরিবারটাও খুব ভালো। তখন এই ছেলেটা তখন বিয়ে করছে এই মেয়েটাকে। অথচ বিয়ে করার আগে তার ইচ্ছা ছিল কি, সব থেকে আমি ধার্মিক এই সুন্দরী মেয়েকে বিবাহ করব। আল্লাহ বলছেন তোমরা পছন্দ মতো বিবাহ করো। আল্লাহ এটা আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, মানুষের ভাগ্যে যেখানে বিবাহ লেখা রেখে রয়েছে সেই জায়গাতেই সে পৌঁছাবে, যতই সে পরিকল্পনা করুক না কেন। তবে দোয়ার মাধ্যম দিয়ে ভাগ্য পরিবর্তন হয়, একমাত্র দোয়ার মাধ্যমে শুধুমাত্র ভাগ্য পরিবর্তন হয়। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে আপনি চান এমন স্ত্রী আপনি আমাকে দেবেন যেই স্ত্রী দেখলে আমার চক্ষু ঠান্ডা হবে, এমন স্ত্রী আপনি আমাকে দেবেন যেই স্ত্রী পেট থেকে যতগুলো সন্তান জন্ম নেবে সব যেন মোত্তাকি পরেশগার দিনের মুজাহিদ তৈরি হয়, এমন স্ত্রী দেবেন যে যেন আমার কথা মতো চলে, দিনদার একজন স্ত্রী। আপনাকে এগুলো চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, হে যুবক দল, তোমাদের যাদের ক্ষমতা রয়েছে তারা যেন বিবাহ করে। এখানে তাহলে বোঝা যাচ্ছে যে যাদের ক্ষমতা নেই তারা তাহলে বিবাহ করতে পারবে না। ক্ষমতা কাকে বলে? ক্ষমতার শব্দটা বাত, আরবিতে যে বাত শব্দ এসেছে, এই বাতের অনেক রকম ব্যাখ্যা বলা হয়েছে। ক্ষমতা মানে হচ্ছে কি, শারীরিক ক্ষমতা, শরীরের যৌন ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। ওর ভিতরে যৌন ক্ষমতা নেই, আর গলি গলি ঝাড় দেওয়ার জন্য ওর স্ত্রী বিয়ে করেছে। জি না, শারীরিক ক্ষমতা থাকতে হবে, পুরুষত্ব ক্ষমতা থাকতে হবে, এটা নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতা মানে হচ্ছে কি, আপনাকে টাকা উপার্জন করতে হবে, আপনার ভিতরে ইনকাম, আপনার রুজি তল্লাশ কিভাবে করবেন, এই রুজি তল্লাশ ব্যবসা বাণিজ্যের সাথে আপনাকে জড়িত থাকতে হবে, অর্থাৎ টাকা ইনকাম করতে হবে, আপনার টাকা থাকতে হবে, এর নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতা মানে আপনার স্ত্রীকে যে ঘরে রাখবেন একটা ঘর বানাতে হবে, পেশাব পায়খানা তৈরি করে দিতে হবে। আপনার বাড়িতে একটা মেহমান আসবে আপনার শ্বশুর বাড়ি থেকে, এই মেহমানটাকে থাকার ব্যবস্থার জন্য আপনাকে একটা বৈঠকখানা বানিয়ে দিতে হবে, মেহমানখানা। এই মেহমানখানা বানিয়ে দিতে হবে। এই যাবতীয় বিষয়গুলোর নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতার মানে হচ্ছে কি, আপনার স্ত্রী আপনার হুকুম ছাড়া এক বাড়ি থেকে আরেক বাড়ি যাবে না, এটার নাম হচ্ছে ক্ষমতা। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, এই যুবক দল, তোমাদের যাদের ক্ষমতা আছে তারা যেন বিবাহ করে। এগুলো সব ক্ষমতা তোমাদের ভিতরে থাকতে হবে, তাহলে তুমি বিবাহ করো। ওই ছেলেটার কাছে একটা মোবাইল ব্যবহার করে 25,000 টাকা দামের, আর ওর স্ত্রী বাইরে গলিতে একটা টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলে গোসল করে।
এই ছেলেটার মোবাইল আছে 25,000 টাকা দামের মোবাইল, আর ওর স্ত্রী কোথায় গোসল করছে? বাইরে গলিতে, যা রাস্তা দিয়ে মানুষগুলো সবাই দেখতে পায়। এই 25,000 টাকা দামের মোবাইল বিক্রি করে 10,000 টাকা দামের মোবাইল ব্যবহার করতে হবে, আর বাকি টাকা দিয়ে কয়েকটা জায়গাটাকে ঘেরতে হবে। যুবকদেরকে বিয়ে করার আগে সতর্কবার্তা দিচ্ছে আল্লাহ নবী, বিবাহ করিও না, তোমাকে বিবাহ করতে হবে না। বিবাহ যদি করতে চাও আগে তোমার ভিতরে ক্ষমতা আনতে হবে। ক্ষমতা মানে তোমার ভিতরে ক্ষমতা আনতে হবে, যৌন ক্ষমতা তোমার ভিতরে থাকতে হবে, শাসন ক্ষমতা। আল্লাহ নবী বলেন, ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, তোমরা তোমাদের বাড়িতে তোমাদের স্ত্রীদেরকে খাবার দাও, তোমাদের ছেলে মেয়েদেরকে খাওয়া দাও, আর বাড়িতে একটা আদবের লাঠি ঝুলিয়ে রাখো। আল্লাহর নবী বলছেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী বিআশরি কালিমাতিন, 10টি আমাদেরকে ওসিয়ত করলেন, তার মধ্যে একটা ওসিয়ত ছিল, এই মুআজ ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, শোনো বাড়িতে তোমরা একটা আদবের লাঠি রাখবে, যেই লাঠি দিয়ে তোমার ছেলে মেয়েদেরকে তোমরা শাসন করবে, তোমার স্ত্রীকে শাসন করবে, তাদেরকে খাবার খাওয়াও, তাদেরকে পোশাক দাও, তাদেরকে মাদ্রাসাতে লেখাপড়া করাও, তাদেরকে ডাক্তারখানা নিয়ে যাও, তাদের যাবতীয় খরচ তুমি বহন করো। আর একটু যদি পর্দার যদি একটু খালি ব্যতিক্রম হয় তো পিঠের বাত্তা ছিলে দিতে হবে। এর নাম হচ্ছে ক্ষমতা। আপনার ছেলেকে আপনি খাবার দেন, আপনার ছেলেকে যদি একটু দেখে নেন যে আপনার ছেলে টাকনু নিচে প্যান্ট পরে আছে, একদম পিটিয়ে সিধা করতে হবে। এর নাম হচ্ছে ক্ষমতা। অতএব আগে আপনাকে যুবককে সাবধান করছে, কারণ তুমি যখন বিবাহ করবে তখন তুমি বাবা হবে, এর জন্য তোমার ভিতরে আগে তোমার ক্ষমতা আনতে হবে। বিবাহ করার পূর্বে তোমার ভিতরে ক্ষমতা যদি না থাকে তাহলে তুমি বিবাহ করিও না। তো কি করতে হবে মৌলানা সাহেব, আমার ভিতরে যৌন ক্ষমতা রয়েছে, আমি অন্য মেয়ের দিকে তাকাচ্ছি। হ্যাঁ, আল্লাহ নবী বলছেন তাহলে তোমরা সিয়াম পালন করো, রোজা রাখো। ফাইনাল হু বিজা, রোজাই হচ্ছে মানুষের যৌবনকে দমন করার মাধ্যম। রোজা রেখে রেখে যৌবনকে ধ্বংস করতে হবে, বিয়ে করতে পারবে না, ক্ষমতা আগে আনতে হবে। বোঝা যাচ্ছে যে তাহলে বিবাহ করার পূর্বে যুবকদেরকে খুব কঠিন একটা শব্দ বললেন, বিবাহ করার পূর্বে তোমার ভিতরে ক্ষমতা আনতে হবে, আর যদি ক্ষমতা না থাকে তো রোজা রাখো, রোজা রেখেই যাও, রোজা রেখে রেখে যৌবনকে তুমি ধ্বংস করো, অথচ তুমি বিবাহ করতে পারবে না, কারণ তোমার মধ্যে ক্ষমতা নেই, ইনকাম করতে হবে। ওই ছেলেটা এখন 30 বছর 35 বছর বয়স হয়ে গেছে, 35 বছর বয়স হয়ে গেছে, এখন ওকে জিজ্ঞাসা করেন যে বিবাহ করবি না, তো বলছে আর মাত্র একটা বছর খালি পরীক্ষাটা দিয়ে নি না, আইসিসি পরীক্ষাটা দিয়ে নি, একদম চাকরি হবে নিশ্চিত। তার মানে ওই ছেলেটা এখন বিবাহ করেনি চাকরির জন্য, আশ্চর্য, অথচ তার বাড়িতে চলাফেরার মতন সবকিছু আছে, ও বিয়ে করেনি। যেই ডিগ্রিতে একটা যুবকের বিবাহকে দেরি করে দিতে পারে, তাহলে সেই ডিগ্রি মুখে আমরা লাথি মারি। কেন? তোমার এই ডিগ্রি যদি তোমার বয়সকে 35 বছর করে দিতে পারে, তাহলে ডিগ্রি নিয়ে ধুয়ে দিয়ে পানি খাবেন। একটা আপনি খুব সুন্দর আপনি বাড়ি বানাচ্ছেন, এই বাড়িটাতে আপনি থাকবেন তো, থাকার জন্যই তো এই বাড়িটা, কিন্তু সব থেকে বড় বাড়ি হচ্ছে তোমার নিজের বডি। নিজের বডির পিছনে যত্ন নিতে হবে।
নিজের বডির পিছনে যত্ন নিতে হবে। শুধুমাত্র ডিগ্রি নিয়ে আর শুধুমাত্র আমি ধন সম্পদ নিয়ে আমি শুধুমাত্র জমি জায়গা করব, জি না। আপনি যেই জমি জায়গাকে আপনি উপভোগ করবেন সেটার নাম হচ্ছে বডি। আপনি যেই ছাদের নিচে আপনি ঘুমাতে চাচ্ছেন, এই ঘুমাতে চাচ্ছেন, এটা হচ্ছে বডি। তাহলে বডির জন্য আপনি যখন এগুলো করছেন, তাহলে আপনাকে খাওয়ারও সুন্দর রাখতে হবে। বডির কি চাহিদা রয়েছে, বডির চাহিদাও আপনাকে পূরণ করতে হবে, তার জন্য বিবাহ করতে হবে। কেন এই ছেলেটার এখন 35 বছর বয়স হয়ে গেছে, ও কেন পড়ার জন্য ও নিজের বয়সকে শেষ করে ফেললো, বিবাহ করলো না কেন? আমরা ছোটবেলাতে এই ইঁদুরের গর্ততে আমরা পানি ঢালতাম, ঢালতাম না গো? ইঁদুরের গর্ততে পানি ঢালতাম, যদি বের হলি পিটবো। তো পানি ঢালতে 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 অনেকক্ষণ যখন খাসতে গেলাম তখন ছেড়ে দিলাম, আর ঢালিস না, ছাড়, ইঁদুর নেই মনে হয়। কিছুক্ষণ পর যদি দেখছি তারে বাইরে অন্যদিকে দেখতে পাচ্ছি আরো 3-4টা গর্ত, ইঁদুর আরো 3-4টা গর্ত করে রেখেছে। তার মানে ইঁদুরও জানে যে আমার জানকে বাঁচানোর জন্য আমাকে বেশ কয়েকটা পথ আমাকে বেছে নিতে হবে। তার জন্য ইঁদুর নিজের জানকে বাঁচানোর জন্য কয়েকটা গর্ত করে রেখেছে। ব্যতিক্রম যদি সাপ আমার গর্তে ঢুকেই যায়, অন্তত আমি অন্য দিক দিয়ে তো বেরোতে পারবো। ইঁদুর বুঝে নিল যে আমার জানকে বাঁচাতে হবে, তার জন্য সে এতগুলো গর্ত করে রাখলো। আর একটা যুবক ওর ডিগ্রি নিয়েই পড়ে আছে এই পর্যন্ত। কেন? ও নাকি ব্যবসা করতে পারবে না, ও ডিগ্রি করেছে, বিএ পাশ করেছে, তার জন্য এখন লজ্জা শরম লাগছে, ওর দ্বারাতে ব্যবসা হবে না। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মালা আনফুসিহিম, আল্লাহ নবীর যতগুলো সাহাবী ছিল সবাই শ্রমিক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মা বাসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানামা, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন সমস্ত নবী তারা মেষ চড়িয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মেষ চড়িয়েছেন। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন আপনিও কি? তখন আল্লাহ নবী বলছেন হ্যাঁ, আমিও মক্কাবাসীদের মেষ চড়িয়েছিলাম পারিশ্রমের বিনিময়ে। আল্লাহ নবী রাখালিগিরি করে তিনি রুজি উপার্জন করেছিল, আর এই ছেলেটা এখন ডিগ্রি অর্জন করছে আর বলছে চাকরি আশায় পড়ে আছে। লেখাপড়া আমি নিষেধ করছি না, ডিগ্রি অর্জন করতে আমি নিষেধ করি না, ডিগ্রি অর্জন করেন, চাকরি নিতে হবে। তাই বলে আমি শের চাই চাকরির জন্য আমি যদি ভরসা করে আমার যদি বয়সটা যদি আমি অতিক্রম করে দিই, এখন 35 বছর হয়ে গেছে, বিয়ে করবে কখন? আর ওই সন্তানের বাবা হবে কখন? ও আবার নানা নানি হবে কখন? বলুন। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের বয়স হচ্ছে 60 থেকে 70 বছর, এরা খুব জোর 60 থেকে 70 বছর এরা বয়স পাবে। তো এই ছেলেটার বয়স এখন 35 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, এই বিবাহ করবে মনে করুন 31 বছর বয়সে এনার মনে করেন একটা বাচ্চা হলো, এই বাচ্চাটার বিবাহ দেবে এখন মনে করুন 25 বছর বয়সে, মোটামুটি 60 বছর যখন বয়স হবে তখন ওই নানা নানি হবে। হ্যাঁ, আপনাকে এই জন্য প্রথমে সতর্ক করা হচ্ছে।